সব নিয়ে পালিয়েছে। এখন নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে। এখন নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য এদেশের তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ উদ্গ্রীব হয়ে আছে। তারা শত চেষ্টা করতেছে। আর বর্তমান অন্তর্বর্তী সরকারও সংস্কারের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই পদক্ষেপ নেওয়ার জন্য। পাশাপাশি রাষ্ট্রটা দেখলে কেমন জানি মনে হয় সরকার চালাচ্ছে ছাত্ররা, দেশ চালাচ্ছে বিএনপি। পাশাপাশি ইসলামী দলগুলো, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, টোটাল বাংলাদেশকে পাহারা দিচ্ছে। অন্তর্বর্তী সরকার যদি সংস্কার বিভিন্ন জায়গায় না করে, বলেন পরবর্তী নির্বাচিত সরকার যারাই আসুক, তারা এসে এই আওয়ামী লীগের আইন পরিবর্তন করে সংস্কার করবে? বিশ্বাস হয় না। এখনই একটা সংস্কার করার উত্তম সময়, এজন্য বিভিন্ন সংস্কার কমিটি করেছে। সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচনী সংস্কার, কারণ টোটাল আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থা ভেঙে দিয়েছিল। এই নির্বাচনী সংস্কার করবে আশা করি। একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পাশাপাশি নির্বাচন হবে আশা করি, সেই নির্বাচনের মাঠে খেলাও হবে। এই খেলাটার জন্য আমাদেরকেও মাঠে খেলতে হবে। খেলার সময় যদি না খেলি, অলসতা করি, দুর্বলতা করি, ঝিমিয়ে পড়ি অথবা খেলায় অবজ্ঞা করি, তাহলে কিন্তু আসল গোল দেওয়া সম্ভব নয়। নতুন বাংলাদেশ পেয়েছি, এত সুন্দর বাংলাদেশ স্বাধীনতার একান্ন বছরে পাই নাই। সবার কাছেই নতুন প্রশ্ন, নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চাই। যুবক এবং ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি সর্বস্তরের মানুষের কাছে, নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে হলে একাত্তর থেকে এই পর্যন্ত যারা রাষ্ট্র চালিয়েছে, এদেরকে যদি আবার নির্বাচিত করে সরকার গঠন করার সুযোগ দেয়, তাহলে পুরানেই থেকে যাবে, নতুন কিছু আর হবে না। কি ঠিক কিনা বন্ধুরা? এজন্য নতুনভাবে সাজাতে হলে নতুনত্ব দরকার। একাত্তর থেকে এই পর্যন্ত রাষ্ট্র চালিয়ে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, দেশি অস্ত্র, দেশি সম্পদ বিদেশে বাজেয়াপ্ত এবং আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া ছাড়া কিছুই উপহার দিতে পারে নাই। সুদ, ঘুষ, মদ, জুয়া দূরীভূত করতে পারে নাই, জেনা ব্যভিচার দূর করতে পারে নাই, চাঁদাবাজি দূর করতে পারে নাই। সুতরাং এইগুলো একমাত্র দূর করতে পারে ইসলাম আর ইসলামী অনুশাসন।
এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, টোটাল বাংলাদেশের মানুষের কাছে, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, সমস্ত সর্বশ্রেণীর মানুষের কাছে নতুনভাবে শপথ নেই, নতুন বাংলাদেশ গড়তে হলে ইসলামের বিকল্প নাই। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শিক্ষক ফোরাম, আইম্মা পরিষদ, আমাদের সহযোগী সংগঠন, দিনী সংগঠনের যারা আছেন তাদের মনে রাখতে হবে, সময়ের এক ফুট অসময়ের দশ ফুট হিসাবে এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করতে হলে, রসুলের মদিনার অনুযায়ী ইসলাম করতে হলে পীর সাহেব চরমোনাই নেতৃত্বের বিকল্প নাই। এই জন্য আমাদের।